গে পাকিস্তান পাক কোষাগারের হাড়ির হাল আর দেনায় জেরবার এই মুহূর্তে পাকিস্তান ঋণ শোধে পাক জাতীয় বাজেটের ব্যবহার ধার মেটাতেই শেষ বাজেটের অর্ধেক এরও বেশি টাকা পাক মন্ত্রী এহসান এগিবাল এমনটাই দাবি করেছেন ঠিক কি দাবি করেছেন কি বলেছেন তিনি জানবো আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৈত্রী আর বিস্তারিতভাবে মৈত্রী দেখো পাকিস্তানের অ্যানুয়াল প্ল্যান কোয়ার্ডিনেশন কমিটির বৈঠক ছিল এবং সেখানেই আহ সেখানে প্ল্যানিং এবং ডেভেলপমেন্ট মিনিস্টার আহ এহসান ইকবাল তার বক্তব্য যে ফেডারেল বাজেট যে মোড় মোট যে বাজেট রয়েছে পাকিস্তানের হাতে এখন সেই বাজেটের অর্ধেকের টাকা বেনা মেটাতেই বেরিয়ে যায় ফলে সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে ডেভেলপমেন্টাল যে সমস্ত কাজ রয়েছে সেই কাজের জন্য পয়সাই নেই পাকিস্তানের কাছে এবং সেই কারণে একশো বেশি প্রজেক্ট আহ যেগুলোকে একশো প্রজেক্টের মধ্যে বেশ কিছু প্রজেক্ট এরকম রয়েছে যেগুলোকে লো প্রায়োরিটি বলা হচ্ছে সেই একশো আঠেরোটি প্রজেক্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছে পাকিস্তান এবং তাদের যে ডেভেলপমেন্টের জন্য যে খরচ সেই খরচকেও অনেক হয়েছে হয়েছে মাত্র বিলিয়ন ফিক্স করা তাদের আনা এক একেবারে ডেভেলপমেন্ট এবং অন্যান্য কার্য এবং সেখানে পাকিস্তানের অধিকাংশ যে প্রয়োজনীয় ডেভেলপমেন্টাল কাজ সেটা সার্থে সাথেই পাকিস্তানের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে তেমনটাই উল্লেখ করেছেন এই মন্ত্রী অর্থাৎ পাকিস্তানের যে বর্তমানের হারির হাল সেটাই কিন্তু এই মন্ত্রীর বক্তব্যে আবারও প্রকাশ্যে এসে গেল বেশ ধন্যবাদ হানি ট্রাপের খপরে পড়ে দেশের ক্ষতি প্রতিরক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানে পাচার ধৃত জেরা করে এমনই তথ্য পেয়েছে এনআইএ সোশ্যাল মিডিয়ায় উত্তর পূর্ব ভারতের এক তরুণীর সঙ্গে ঘনিষ্ঠতা হয় ধৃত জওয়ান মতিরাম জাঠের মোটা টাকার বিনিময়ে সেই তরুণীর মাধ্যমে আইএসআইকে পাচার করে গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানের নজরে ভারতের সেনা আধা থেকে সীমান্ত সুরক্ষা এই সব তথ্য জোগাড় করতে ফাঁদ পাতে পাক গুপ্তচর সংস্থা আইএসআই সেই ফাঁদে পা দেয় সিআরপিএফ জওয়ান মতিরাম জাট দেশের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য পাচার করে পাকিস্তানে গত মাসে থেকে গ্রেপ্তার করে এনআইএ জেরায় উঠে এসেছে হানি ট্র্যাপের মতো চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় গোয়েন্দারা জানতে পেরেছেন সোশ্যাল মিডিয়ায় উত্তরপূর্ব ভারতের এক মহিলার সঙ্গে আলাফায় হয় সিআরপিএফ জওয়ান মতিরাম জাঠের অল্প সময় তাদের ঘনিষ্ঠতা বাড়ে সেটাই ছিল ফান ঘনিষ্ঠতা বাড়তেই শুরু হয় ব্ল্যাকমেল হয় দেখিয়ে ভারতীয় সেনা আধা সেনা সীমান্ত নিরাপত্তার তথ্য সংগ্রহ করে ওই মহিলা তারপর সেই তথ্য পাচার করে আইএসআই কাছে এভাবেই দিনের পর দিন ভারতের প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য গিয়েছে পাকিস্তানে শুধু সিআরপিএফ জওয়ান মতিরাম নয় পাকিস্তানের হয়ে চর করেছে ইউটিউবার জ্যোতিরানী মালহোত্রাও তাকেও গ্রেপ্তার করেছে এনআইএ গোয়েন্দাদের সন্দেহ জ্যোতি টাকার লোভে পড়েই চরের কাজ করেছিল পাকিস্তানের থেকে মোটা টাকা পেত সেই মানি ট্র্যাপে এসে ফাঁসে টাকার জন্য তথ্য পাচার পাকিস্তানকে এর জন্য জ্যোতির হাতিয়ার হানি ট্র্যাপ ভারত সম্পর্কে নানা তথ্য জানতে শীর্ষ আধিকারিকদের সঙ্গে সম্পর্ক তৈরি করত তাদের ফেলত হানি ট্র্যাপে তারপর তাদের থেকে তথ্য নিয়ে পাঠিয়ে দিত পাকিস্তানে মতিরাম জাঠের ক্ষেত্রে বিষয়টা উল্টো সে প্রথমে হানি ট্যাপে পড়ে তারপর মানি ট্র্যাপে তদন্তকারীরা জানতে পেরেছেন প্রতিরক্ষা সম্পর্কিত তথ্য পাচার করতে মাসে মাসে মোটা টাকা পেত মতিরাম বিদেশ থেকে টাকা আসত অনলাইনে লেনদেন হতো মতিরামের সঙ্গে যুক্ত এমন শতাধিক ব্যাংক অ্যাকাউন্টে নজর কেন্দ্রীয় গোয়েন্দাদের সে সূত্রেই চরবৃত্তির সঙ্গে কলকাতার নাম জড়িয়েছে শনিবার কলকাতায় অভিযান চালান তদন্তকারীরা সোমবার দুজনকে তলব করা হয় এদিন রাজারাটের এনআইএর দপ্তরে দেখা করেন মমিনপুরের ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ আলাম তার ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের খোঁজ পেয়েছে এনআইএ নিউজ এইটিন বাংলা